বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নানা সময়ে নানান কারণে আলোচিত সমালোচিত এক নাম। বিগত সরকারের আমলে তেমন একটা সক্রিয় অবস্থায় দেখা না গেলেও ৫ অগস্টে সরকার পতনের পর থেকে বেশ সরব তারা। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছাত্রশিবিরের নামে অপপ্রচার চালানো হচ্ছে দাবি করে গণমাধ্যমকে একটি বার্তা পাঠিয়েছে সংগঠনটি। শনিবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ এই বার্তা পাঠান, যেখানে বলা হয়, সম্প্রতি কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন স্থানে কিছু যুবককে নারীদের গায়ে হাত তোলা সহ অসম্মানজনক আচরণ করতে দেখা গেছে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় যে যুবককে বিশেষভাবে সক্রিয় দেখা গেছে তিনি ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও বার্তায় ওই যুবকের এই ধরনের আচরণের সাথে ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই বলেও জানানো হয়। ছাত্রশিবির সবসময় নারীদের প্রতি সম্মান প্রদর্শন করে উল্লেখ করে বলা হয়, এই বিভ্রান্তির ফলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। পাশাপাশি ওই যুবকের এ কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানায় সংগঠনটি। Sifat Mahmud, the Metro TV.